ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী লীগ মাঠে না থাকায় নতুন রাজনৈতিক সমীকরণে বিএনপির নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টা করছে জামায়াতে ইসলামী। শেখ হাসিনার শাসনামলে প্রকাশ্যে রাজনীতির সুযোগ না পাওয়া দলটি পাঁচ আগস্টের পর দেশ জুড়ে কর্মী সম্মেলন, সভা সমাবেশের মাধ্যমে শুরু করেছে নির্বাচনী প্রচার প্রচারণা। এদিকে দুই যুগের মিত্র বিএনপির চেয়ে সংস্কার এবং স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে জামায়াতের অবস্থান ভিন্ন, যা শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানের সূত্রপাত করা ছাত্র নেতৃত্বের কাছাকাছি। তবে ছাত্র নেতৃত্বের সঙ্গে জোটের কথা শোনা না গেলেও অন্য দলগুলোকে নিয়ে বিএনপির বিকল্প নির্বাচনী মোর্চা তৈরির চেষ্টা করছে দলটি। জামায়াত নেতারা মনে করেন, আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপির পর তারাই বড় দল, তাই আগামী নির্বাচনে সংসদে সম্মানজনক আসন নিয়ে দ্বিতীয় বৃহত্তম দল তথা বিরোধী দল হওয়ার সুযোগ রয়েছে তাদের। জানা যায়, এ সুযোগ কাজে লাগাতে ভোটের মাঠে সর্বাত্মক কাজ করছে নেতাকর্মীরা। শুধু জাতীয় সংসদ নয়, স্থানীয় নির্বাচনে দল সমর্থিত সম্ভাব্য প্রার্থী ঠিক করে প্রচারণা চালাচ্ছে দলটির পক্ষ থেকে। এছাড়া তৃণমূল প্রার্থীদের সামনে রেখে কর্মী সমর্থক সংগ্রহে জোর প্রচেষ্টা চালাচ্ছে দলটি। এমনকি দলটি কাজ করছে জেলা, মহানগর থেকে ওয়ার্ড পর্যন্ত সংগঠন বিস্তারেও। যার ফলে পাঁচ আগস্টের পর এখন পর্যন্ত আঠাইশ জেলায় সমাবেশ, কর্মী সম্মেলন, পথসভা করেছে জামায়াতের আমির। এ মাসে অনুষ্ঠিতব্য বরিশাল, কুড়িগ্রাম, দিনাজপুর ও জয়পুরহাটের সমাবেশেও থাকবেন তিনি। সব সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি দেখিয়ে দলটি জনসমর্থন প্রমাণের চেষ্টা করছে দলের নেতাকর্মীরা। এদিকে পাঁচ আগস্টের পর বিএনপি নেতারা একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য জামায়াতের সমালোচনা করছেন। বিপরীতে চাঁদাবাজি, দখলদারির জন্য বিএনপিকে দায়ী করে সমালোচনা করছে জামায়াত। তবে এর আগে উনিশশো নিরানব্বই সালে জোট করেছিল বিএনপি ও জামায়াত। দুই হাজার এক সাল থেকে পরের পাঁচ বছর খালেদা জিয়ার সরকারের শরিক ছিল দলটি। দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালে জোটবদ্ধ নির্বাচনের পাশাপাশি দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ সালে একই সঙ্গে নির্বাচন বর্জন করে দল দুটি। তবে আওয়ামী লীগ শাসনামলে জামায়াত নেতাকর্মীর উপর ব্যাপক ধরপাকড় চলে। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দুদলের নেতাকর্মীদের মধ্যে সহানুভূতি দেখা গেলেও এখন পরস্পরের বিরুদ্ধে কথা বলছে জামায়াতের কর্মী সমর্থকরা। জামায়াত নেতারা মনে করেন, পাঁচ আগস্টের পর প্রশাসন ও পুলিশ পুরোপুরি বিএনপির দিকে ঝুঁকে পড়ছে। এমনকি জেলা প্রশাসক, উপজেলা নির্বাচনী কর্মকর্তা, পুলিশ সুপার এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারাও কাজ করছে স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে সমন্বয় করে। এদিকে বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামায়াত জোর দিচ্ছে সংস্কারে, সেই সঙ্গে স্থানীয় নির্বাচন আগে চাইছে দলটি।
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এদিকে ছাত্র নেতৃত্ব জামায়াতের মধ্যে প্রকাশ্যে দেখা যাচ্ছে বন্ধুত্বভাব সম্পর্ক। এছাড়া ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে গত আগস্ট সেপ্টেম্বরেই বসেছিল জামায়াতে ইসলামী। Desk report, Samakal.